নমস্কার বন্ধুরা, Tanusree good life তোমাদের আবার একবার অনেক স্বাগত জানাই। আর আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো শীত তো প্রচুর পড়েছে, তোমাদের ওপাশে কেমন শীত পড়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর হচ্ছে রোদের এখনও দেখা নেই, এই যে দেখো আকাশটা, রোদের এখনও দেখা নেই। যে শীতকালে তো রোদ একটু দেরি করেই ওঠে, তবে উঠবে বলে মনে হচ্ছে। আর কদিন ধরে মেঘলা মেঘলা রোদটা, এই যে এই সাইডটা দিয়ে রোদটা উঠবে বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো এই যে দেখো। আর বন্ধুরা, কদিন ধরেই তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার কারণ শরীরটা আমার অতটা ভালো ছিল না। তারপরে প্রচুর ঠান্ডা ঠান্ডা লেগে গিয়েছিলো, তার জন্য দিতে পারিনি। তারপর মেয়েদের স্কুলে ভর্তি হওয়া, স্কুলের রেজাল্ট বেরোনো, এইসব নিয়েও। তো আজকে একটু ভ্লগ ভিডিও দিই, কিছু কিছু মুহূর্ত সারাদিনে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভ্লগটা। তো তোমরা তো আগের যে ব্লগে দেখেইছিলে যে আমার বাড়িতে সবজি ছোট ছোট গাছ লাগিয়েছিলাম, ওগুলোও প্রায় অনেকগুলো তুলে তুলে খাওয়া হয়ে গেছে। আর মধ্যিখানে বৃষ্টি হয়েছিল খুব, নিম্নচাপের বৃষ্টি হয়েছিল, নিম্নচাপের। তো বৃষ্টিতে হচ্ছে পালং শাকগুলো পুরো নষ্ট হয়ে গেছিলো, সবাইকে তুলে তুলে দেওয়া হয়েছে। আর এই যে আর কিছুটা ছিল, আমিও রান্না করে ফেলেছি। আর কি কি সবজি আছে আর ফুলগুলো, ফুল গাছগুলোই বা কতটা বড় হয়েছে, সবটাই তোমরা দেখতে থাকো। আর আজকে 25শে ডিসেম্বর বিশেষ একটা দিন, তোমাদের সঙ্গে সব কিছুটাই শেয়ার করব, সারাদিন কি কি করলাম। তো চলো, এই যে দেখো ফুল গাছগুলোতে কেমন ফুল ধরেছে, এগুলো ইনকা গাঁদাগুলো, এই যে কত বড় বড় ফুল হয়েছে। এগুলো হয়েছে কমলা কালার, আর ওই পাশের একটা গাছই হয়েছে বাসন্তী কালার। তো ফুলগুলো একই রকম লাগছে ক্যামেরাতে দেখতে, কিন্তু ফুলগুলো হয়েছে আলাদা আলাদা। আর এই যে দেখো মল্লিকা গাছগুলোতেও ফুল আর কুড়িতে ভর্তি হয়ে গেছে। এই যে দেখো বাগানটা আমার পুরো দেখতে থাকো। এই যে গোলাপ গাছটা, এটা হলুদ গোলাপ, হলুদ গোলাপও কুড়ি এসেছে, প্রচুর ঝাঁকড়া হয়ে গেছে, ডগ অনেক বেরিয়েছে, বেরিয়ে পুরো ফুলে ভর্তি হয়ে গেছে কুড়িতে। তো চলো পুরো বাগানটা দেখতে থাকো।
বন্ধুরা, এইগুলো সেই ছোট ছোট গাঁদা গাছগুলো। তোমরা যারা আমার ব্লগ ভিডিও প্রত্যেক দিন দেখো, মানে প্রত্যেকটা ভিডিও দেখো, তারা জানো এইগুলো গাছগুলো আমি খুব ছোট ছোট লাগিয়েছিলাম, প্রায় এক আঙুল করে হবে। ওরকম গাছ আমি আরও এনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এগুলো কত বড় হয়ে ঝাংড়া হয়ে গেছে। আর এই যে এই ডালগুলো এগুলো ভেঙে গেছে, জল দিতে যেয়ে ভেঙে গেছিলো, তাই ওখানে পুঁতে রাখা হয়েছে। আর বিমস গাছগুলোও কত বড় হয়ে গেছে দেখো, এই যে ছোট ছোট বিমস গাছগুলো লাগিয়েছিলাম, বীজ লাগিয়েছিলাম বিমসের। আর এই যে দেখো কালকে আবার কিছু ফুলের গাছ নিয়ে আনা হয়েছে। গাছগুলো খুব মানে সুন্দর দেখে আমরা কিনে এনেছি। এই যে দেখো ক্যালেন্ডুলা এনেছি দুটো, ওগুলো অতটা ভরসা পাচ্ছি না ঠিকঠাক হবে কি হবে না, তার জন্য। আর এইগুলোই হচ্ছে সেই গাঁদা গাছগুলো, এগুলো এক আঙ্গুল করে এগুলোই ওই ঝাংড়া হয়ে মানে বড় হয়ে ওরকম হয়েছে। এই যে দেখো এরকম হয়েছে। তো চলো সারাদিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, বড়দিনের কি কি করি, যতটা পারবো ততটা কভার করার চেষ্টা করব। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে দেখো বন্ধুরা, এইগুলো হলো নোটে শাক, যেগুলো আগে দেখালাম। আর এইগুলো ধনে পাতা, এই যে ধনে গাছ লাগানো হয়েছে। আর সিম গাছে মোটামুটি একটা দুটো করে সিম হচ্ছে, ঘরে মানে বাড়িতে খাওয়া খাওয়া হয়ে যাচ্ছে। তো চলো এই যে দেখো যে এটা মূলো শাক, মূলো শাকে প্রচুর পোকা হয়েছে। আর মূলো শাকের এই সামনেটা খাওয়া হয়ে গেছে, তুলে তুলে একে তাকে দেওয়া হয়েছে, খাওয়া হয়েছে। আর বেগুন গাছগুলোর মানে 15-20টা বেগুন গাছ লাগানো হয়েছিল, তার মধ্যে 5টাই বেঁচেছে, মোটামুটি ঠিক আছে। আর জবা গাছে তো ফুল পুরো বন্ধ হয়ে গেছে, শীতকালে তো জবা ফুল ফোটে না। কিনে আর টুকটাক ওই জবা ফুল হচ্ছে, ওই দিয়েই পুজো টুজো করে নেওয়া হচ্ছে। তো এই যে আমার বাগান, তো ভালোই লাগবে তোমাদের আশা করি। তো দেখো কাজকর্মগুলো সেরে নিই, পরে আবার আসবো। বন্ধুরা তারপরেই আমি স্নান টান করে চলে এলাম, ফ্রেশ হয়ে রান্না বান্নাটা সেরে নেব। রান্নাটা করব শুধুমাত্র ওর জন্যই। আর আমরা যাচ্ছি আজকে আমার বাপের বাড়ি। তো এই দেখো রান্না টান্না মানে করবো বলে তাই জন্য স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর পরে নিয়েছি একটা শাড়ি। তো চুলটাও পুরো ভেজা, হালকা হালকা রোদ উঠেছে বাইরে। বান্নাও বসিয়ে দিয়েছি। এই যে দেখো রান্না বান্না সব শুরু করে দিয়েছি। রান্না বান্নাটা করে নিই, করে তাড়াতাড়ি করে গুছিয়ে দিয়েই সব গুছিয়ে রেখে দিয়েই চলে যাব বাপের বাড়ি, 25শে ডিসেম্বর বলে কথা। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি।
তো বন্ধুরা, বাপের বাড়িতে এসে সেরকম কিছু আর শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। আমরা সবাই মিলে আমি চলে এসেছি পার্কে বাচ্চাগুলোকে নিয়ে। তো দেখো, এই যে পার্কে চলে এসেছি, পার্কের কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পার্কটা কেমন লাগছে তোমার, ঘুরে ঘুরে দেখতে থাকো আর আমরাও দেখতে থাকি। তো চলো দেখা যাক।
হাসির কথা ফুরফুরে খুব সবাইকে যায় বলা, কিছু কথা সঙ্গে নিয়ে পথে হেঁটে চলা। হাসির কথা ফুরফুরে খুব সবাইকে যায় বলা, কিছু কথা সঙ্গে নিয়ে পথে হেঁটে চলা। কিছু কথা গোপন খুবই রেখেছি নীল খামে, কিছু কথা আলোয় মোড়া সাজানো অ্যালবামে, সাজানো অ্যালবামে। বন্ধুরা সব জড়ো হলে ফোটে কথার খই, কিন্তু সুখী বলতো দেখি মনের কথা কই। কার কাছে কই মনের কথা, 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 কার কাছে কই মনের কথা। হাসির কথা ফুরফুরে খুব সবাইকে যায় বলা, কিছু কথা সঙ্গে নিয়ে পথে হেঁটে চলা। হাসির কথা ফুরফুরে খুব সবাইকে যায় বলা, কিছু কথা সঙ্গে নিয়ে পথে হেঁটে চলা। কিছু কথা গোপন খুবই রেখেছি নীল খামে, কিছু কথা আলোয় মোড়া সাজানো অ্যালবামে, সাজানো অ্যালবামে। বন্ধুরা সব জড়ো হলে ফোটে কথার খই, কিন্তু সখী বলতো দেখি মনের কথা কই। কার কাছে কই মনের কথা, কার কাছে কই মনের কথা, কার কাছে কই মনের কথা, কার কাছে কই মনের কথা।
বন্ধুরা দেখো, এই পার্কের ভিতরে কত যে অ্যাকোরিয়াম আছে, তো ভিতরটা আমরা দেখতে এসেছি। এখন দেখো কত বড় একটা কচ্ছপ, আর সাইডেও অনেক কচ্ছপ আছে, এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আর এই যে দেখো অ্যাকোরিয়ামগুলো, অ্যাকোরিয়ামের ভিতরে প্রচুর পরিমাণে মাছ, সাপ, এটা সেটা আছে। এই দেখো কতগুলো কচ্ছপ এক জায়গায় সবাই আছে, মানে প্রায় এইটুকু জায়গাটার মধ্যে 50 থেকে 100টা কচ্ছপ আছে বন্ধুরা। তো এছাড়া আর কোনো ভিডিও করা হয়নি, তাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের আজকের 25শে ডিসেম্বরের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও আমার ভিডিওটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা, বাই বাই।